একসময় একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের মাঝখানে ছিল একটি বিশাল পুরনো বটগাছ। গাছটির শেকড় মাটিতে ছড়িয়ে পড়েছে, আর তার নিচে প্রায়ই বিশ্রাম নিত গ্রামের সবার প্রিয় বিড়াল, যার নাম মিনি। মিনি ছিল চঞ্চল আর কৌতূহলী। প্রতিদিন দুপুরে সে বটগাছের নিচে বসে রোদ উপভোগ করত, পাখির গান শুনত আর চারপাশের প্রাণীদের সাথে গল্প করত। একদিন মিনি বটগাছের নিচে ঘুমোচ্ছিল। এমন সময় নদীর দিক থেকে আসলো একটি ছোট সোনালি মাছ। মাছটি কেমন করে যেন পানির বাইরে এসে মাটির উপর লাফাচ্ছিল। মিনি অবাক হয়ে বলল, তুমি এখানে কি করছো? তুমি তো পানিতে থাকার কথা। মাছটি হাঁপাতে হাঁপাতে বলল, আমার নাম ঝিলিক, আমি নদীর রানী, কিন্তু আজ আমি বিপদে পড়েছি। মিনি কৌতূহল নিয়ে বলল, কেমন বিপদ? ঝিলিক বলল, জঙ্গলের গভীরে একটি বাঘ আছে, নাম রুদ্র। সে প্রতিদিন নদীর ধারে আসে আর আমাদের সবাইকে ভয় দেখায়। মিনি ভাবল, এই সমস্যার সমাধান করতে হবে। সে বলল, ভয় পেও না, আমি রুদ্রের সাথে কথা বলবো। পরদিন সকালে মিনি বটগাছ ছেড়ে জঙ্গলের ভেতর গেল। কিছুদূর যাওয়ার পর সে দেখল রুদ্রবাঘ একা বসে আছে, মুখে দুঃখের ছাপ। মিনি সাহস করে এগিয়ে গিয়ে বলল, তুমি কেন সবাইকে ভয় দেখাও? রুদ্র দীর্ঘশ্বাস ফেলে বলল, আসলে আমি কাউকে আঘাত করতে চাই না, কিন্তু সবাই আমাকে ভয় পায়, তাই আমি রেগে যাই। আমি শুধু বন্ধুর খোঁজ করছি। মিনি হাসল আর বলল, তাহলে তুমি ভুল পথে বন্ধু খুঁজছ। ভয় দেখিয়ে কেউ বন্ধু হয় না। তারপর মিনি রুদ্রকে নিয়ে গেল নদীর ধারে। সেখানে ঝিলিক আর তার মাছ বন্ধুদের খেলতে দেখল। প্রথমে সবাই ভয় পেল, কিন্তু মিনি বলল, চিন্তা করো না, রুদ্র এখন আমাদের বন্ধু। সেই দিন থেকে রুদ্র আর মাছেরা একসাথে খেলতে শুরু করল। বটগাছের নিচে সবাই একত্রে গান গাইল, পাখিরা সুর তুলল, খরগোশরা নাচল আর মিনি আনন্দে ভরে উঠল। গল্পের শেষে সবাই শিখল, ভয় দূরত্ব বাড়ায়, কিন্তু ভালোবাসা আর বন্ধুত্ব মানুষকে কাছে আনে।
চলুন এবার আরেকটি গল্প শুনে আসি। একদিন গ্রামের মাঠে ছিল এক বড় গরু, নাম বুলু। বুলু ছিল শান্ত স্বভাবের, ধীরে হাঁটত আর চারণ করত একই মাঠে। বসত ছোট্ট কচ্ছপ, নাম করুণা। করুণা ছিল ধীরগতির হলেও খুব বুদ্ধিমান। আর পাশেই ছিল একজন খেলাধুলা করতে ভালোবাসা কুকুর, নাম মণি। বুলু মাঝে মাঝে ভাবত, আমি এত বড়, কিন্তু কেন কখনোই দ্রুত দৌড়াতে পারি না? করুণার ধীর গতি দেখে বুলু হেসে বলল, তুমি ধীর, কিন্তু তোমার ধৈর্য অনেক বেশি। একদিন হঠাৎ গ্রামের পাশে এলো একটি শক্তিশালী ঝড়। সবাই দৌড়ে নিরাপদ জায়গায় আশ্রয় নিল, কিন্তু করুণা খুব ধীরে চলার কারণে ঝড়ের মাঝে আটকা পড়ল।
মণি আর বুলু দ্রুত করুণাকে খুঁজতে বের হল। বুলু তার শক্তিশালী পায়ে মাটিতে দৌড়াল, আর মণি তার সূক্ষ্ম নাক দিয়ে করুণার গন্ধ অনুসরণ করল। অবশেষে তারা করুণাকে ঝড়ের ধাক্কায় পড়া এক ছোট গর্তের মধ্যে আটকে থাকতে পেল। বুলু আর মণি একসাথে করুণাকে গর্ত থেকে তুলল। করুণা কৃতজ্ঞ হয়ে বলল, তোমাদের জন্য আমি খুবই ধন্যবাদ। আমি ধীরে হাঁটি, কিন্তু তোমাদের ভালোবাসা আর সাহায্যে বেঁচে গেলাম। তখন মণি হাসল, বন্ধুত্ব মানে একে অপরের যত্ন নেওয়া, ধৈর্য আর ভালোবাসা থাকা। সেই থেকে বুলু, করুণা আর মণি আরও ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল। তারা বুঝল, গতি নয়, ভালোবাসা আর সহানুভূতি মানুষের বা প্রাণীর মাঝে প্রকৃত বন্ধুত্ব গড়ে তোলে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
গল্পগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এবার আরেকটু মজার গল্প নিয়ে আসলাম। একদিন ছোট্ট কচ্ছপ টিকটিকও মাঠে ছিল। সে হাঁটছিল আর একদম ধীরে ধীরে। তখন সে দেখল পাশ দিয়ে দৌড়ে যাচ্ছে একটি কুকুর। কুকুরটি খুব দ্রুত দৌড়াচ্ছিল, যেন সে কোনো খেলা বা ধাওয়া করছে। আর পাশেই একটি বিড়াল খেলছিল আর তার লেজ ঘোরাচ্ছিল খুশিতে। কচ্ছপ খুব অবাক হয়ে ভাবল, ওরে দেখ তো, কুকুর কত দ্রুত দৌড়াচ্ছে আর বিড়াল কত মজার করে খেলছে। কচ্ছপ বলল, কুকুর ভাই, তুমি এত দ্রুত কেন দৌড়াচ্ছ? কুকুর হাসল আর বলল, আমি দৌড়াই কারণ আমি খেলতে ভালোবাসি আর আমার শক্তি প্রমাণ করতে চাই। বিড়াল তখন বলল, আমি খেলি কারণ খেলায় আমি আনন্দ পাই আর কখনো কখনো আমি নিজের সঙ্গে কথা বলি। কচ্ছপ ভাবল, আমি ধীরগতির হলেও আমি খেলতে পারি আর ধৈর্য ধরে আমার নিজস্ব পথে এগিয়ে যাই। কুকুর আর বিড়াল কচ্ছপের কাছে এলো আর বলল, তুমি আমাদের সাথে খেলা করছো কেন? কেননা আমরা তিনজনে একসাথে খেললে মজা হয়। কচ্ছপ খুশি হয়ে বলল, ঠিক আছে, আমি তোমাদের সাথে খেলব। তারা প্রথমে মাটিতে বসে একসাথে পরিকল্পনা করল। তারা ঠিক করল খেলা হবে দৌড়, লুকোচুরি আর পেছন ধাওয়া। প্রথমে তারা দৌড় শুরু করল। কুকুর দৌড়ে সবচেয়ে দ্রুত ছিল। বিড়াল মজার মুভ দিয়ে 20 বার দৌড়াল আর কচ্ছপ ধীরে ধীরে পায়ে পায়ে এগোচ্ছিল। দৌড় শেষে তারা সবাই হাসল আর পরপর একে অপরকে ভালোবাসা জানাল। পরে তারা লুকোচুরি খেলতে শুরু করল। কচ্ছপ তার ধীর গতির কারণে খুব ভালো লুকিয়ে গেল। সবাই তাকে খুঁজতে লাগল। শেষমেশ বিড়াল ধৈর্য ধরে তাকে খুঁজে পেল আর কুকুর হাসল। তারপর তারা পেছন ধাওয়া খেলল। কুকুর ছিল দ্রুত, তাই সে অনেকবার পেছনে ধাওয়া করল। বিড়াল আর কচ্ছপ তাকে ধাওয়া করত। শেষ পর্যন্ত তারা ক্লান্ত হয়ে গেল। বৃষ্টি নামতে শুরু করল, কিন্তু তারা থামল না, বরং একে অপরকে ভিজিয়ে দিল, মাটিতে খেলাধুলা করল। খুশিতে তারা বলল, বন্ধুত্বের মজা গতি আর ধৈর্যের বাইরে। আনন্দে একসাথে থাকা সবচেয়ে বড় সুখ। সেই দিন থেকে কচ্ছপ, কুকুর আর বিড়াল ছিল অটুট বন্ধু। তারা প্রতিদিন একসাথে খেলত, হাসত আর নিজেদের মধ্যে ভালোবাসা ভাগ।